একই তো গরম, তার উপরে আমের সিজন। এই সময়ে ঠান্ডা ঠান্ডা এরকম মুড়মুড়ানো ডেজার্ট খেতে পেলে কার না ভালো লাগে বলুন। আমার আজকের রেসিপি mango milk pudding. অল্প খরচে আর অল্প সময়ে এর থেকে ভালো কোনো জিনিস হয় না। রেসিপিটা জানতে পুরো ভিডিওটা দেখুন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে দু তিনটি পাকা আম নিয়েছি, আমাদের বাড়ির গাছের পাকা আম। এগুলো আমরুপালি আম। এখন বাজারেও প্রচুর আম পাওয়া যায়, আপনারা যে কোনো আম নিতে পারেন। আমের শাঁসগুলো বের করে মিক্সার জারে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সঙ্গে দিলাম অল্প পরিমাণ চিনি আর একটু জল। পরে কিন্তু আরও জল দিতে হবে, কেন সেটা পরে বলছি। যাই হোক, পেস্ট বানানো হয়ে গেছে। আবারও জল দিলাম। এবার একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন দিয়ে দিচ্ছি দু চামচ আগার আগা পাউডার। গ্যাস জ্বালানোর আগে ঠান্ডা অবস্থায় ভালোভাবে মিক্সড করে নিতে হবে। সাধারণত ফলের জুসে খুব একটা জেলি জমে না, তাই জল দিয়ে একটু পাতলা করে নিতে হয়। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তিন মিনিট মতো ফোটালাম। এখন এটা গরমে গরমে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন পনেরো মিনিট বাইরেই রাখবো, তারপর একটু ঠান্ডা হলে ফ্রিজে রাখবো। ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, কত সুন্দর সেট হয়ে গেছে। এখন এগুলো কিউবস আকারে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো অন্য পাত্রে ঢেলে রাখতে পারেন। আমি এই পাত্রটাতেই বানাবো, তাই এখানেই রেখে দিলাম। দেখুন কত সুন্দর জেলি হয়েছে। এখন কড়াইয়ের মধ্যে দুধ নিলাম, এতে তিনশো এমএল দুধ আছে। দিলাম স্বাদ মতো চিনি, আবারও দু চামচ আগার আগার পাউডার। একইভাবে ঠান্ডা অবস্থায় মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে গ্যাস জ্বালিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। ফুটে যাওয়ার পর আরও দু মিনিট রান্না করে নেব। দুধটা যেহেতু সেদ্ধ ছিল তাই বেশিক্ষণ রান্না করার দরকার নেই। এই দেখেন দুধটা ফুটে গেছে, ব্যাস হয়ে গেছে। এখন গরমে গরমেই ওই পাত্রে ঢেলে নিচ্ছি। চামচ দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। দেখছেন কি সুন্দর দেখতে লাগছে। একটু ঠান্ডা হলেই ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা পর বের করে আনলাম। সাইডগুলো একটু নাইফ দিয়ে ছাড়িয়ে দিলাম। এবার একটা পাত্র এর উপরে এভাবে উল্টো করে দিয়ে পাল্টে দিলাম। এবার স্লাইস করে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এর উপরে চকো চিপস দিয়ে ডেকোরেট করতে পারেন, কিন্তু আমার ক্যামেরাম্যান খাওয়ার জন্যে এতটা আগ্রহী ছিল যে আমাকে ডেকোরেট করার টাইম দেয়নি। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।